আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সপ্তম শ্রেণীর পরীক্ষা শেষ, অষ্টম শ্রেণী শুরু। আজ আমরা গণিত বিষয়ে আলোচনা করব। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো পড়াটা শুরু করি। দেখো অধ্যায় এক, কষে দেখি এক দশমিক এক। প্রথম প্রশ্ন, নিচের কাগজে ছবি দেখি ও ছবিগুলো কতটা জায়গা জুড়ে আছে লিখি। দেখো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা ছবি আছে। সেই ছবিতে কি কি আছে আমরা একটুখানি ভালো করে দেখে নেব। অধিকৃত সম্পূর্ণ ক্ষুদ্রতম বর্গাকার ঘরের সংখ্যা। দেখো প্রথম ছবিতে কটা বর্গাকার রয়েছে? একটা গোটাটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। ঠিক আছে, তাহলে যেন এখানে দেখো লেখা রয়েছে ছটি। অধিকৃত অর্ধেক ক্ষুদ্রতম বর্গাকার ক্ষেত্রের ঘরের সংখ্যা, এখানে কিন্তু কোনো অর্ধেক বর্গাকার নেই। ঠিক আছে, তারপরে দেখো অর্ধেকের বেশি ক্ষুদ্রতম বর্গাকার সংখ্যা, সেটাও নেই। অধিকতম অর্ধেকের কম ক্ষুদ্রতম বর্গাকার ক্ষেত্রের সংখ্যা, সেটাও নেই। তাহলে মোট ক্ষেত্রফল কত হলো? এক গুণিত ছয় সমান ছয় বর্গ সেমি। দু নম্বর ছবিটা দেখে নেবো। এই হচ্ছে দু নম্বর ছবি। ঠিক আছে, এখানে কি আছে? বর্গাকার ক্ষেত্রের সংখ্যা কত? একটি। একবার দেখবো কোনটার কথা বলা হচ্ছে। দেখো এই যে ছবিটা রয়েছে, এই ছবিটা সম্পূর্ণ বর্গাকার, তাহলে একটাই বর্গাকার রয়েছে। তারপরে অর্ধেক ক্ষুদ্রতম বর্গাকার আছে একটি। অর্ধেক ক্ষুদ্রতম বর্গাকার মানে দেখো এই যে ছবিটা রয়েছে এটা হচ্ছে অর্ধেক ক্ষুদ্রতম বর্গাকার। এইটা এই অংশটুকু গোটাটা নেই, এই কোণ থেকে এই কোণ পর্যন্ত রয়েছে, তাহলে অর্ধেক ক্ষুদ্রতম বর্গাকার একটা হলো। তারপর রয়েছে অর্ধেকের থেকে বেশি, দেখো অর্ধেকের বেশি ক্ষুদ্রতম বর্গাকারের ঘরের সংখ্যা আছে তিনটি, অর্ধেকের থেকে বেশি আছে। ঠিক আছে, এটা হচ্ছে তিনটে, এটা অর্ধেকের থেকে বেশি প্রথমে যেটা রয়েছে, এটাকে দেখো অর্ধেকের থেকে বেশি। ঠিক আছে, এটাও দেখো অর্ধেকের থেকে বেশি, এটাও অর্ধেকের থেকে বেশি। তাহলে তিনটে হচ্ছে অর্ধেকের থেকে বেশি, তিনটে হচ্ছে অর্ধেকের থেকে কম। তাহলে মোট কত হচ্ছে? এখানে একটার জন্য এক, অর্ধেকের জন্য হাফ, আর এই তিনটের জন্য একটা তিন ধরা হয়েছে। সব যোগ করে হচ্ছে তিন একে চার, সাড়ে চার বর্গ সেন্টিমিটার। তারপরে তিন নম্বর ছবিটা দেখো, এই যে তিন নম্বর ছবি, কটা বর্গাকার আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। আটটা কিন্তু টোটাল বর্গাকার ক্ষেত্রের চিত্র রয়েছে। আমরা এখানে দেখে নেবো আটটা। অর্ধেক কটা আছে? অর্ধেক আছে দুটো। ছবিটা একবার দেখে নিই। অর্ধেক আছে আমাদের দুটো। এই কোণ থেকে এই কোণ আসছে, এই কোণ থেকে এই কোণ আসছে, ঠিক আছে? দুটো আছে অর্ধেক, অর্ধেকের থেকে কম আছে চারটে, অর্ধেকের থেকে বেশি চারটে। তাহলে কী হবে? এটা আটটার জন্য আট, দুটোর জন্য দুটো হাফ হাফ করে এক হচ্ছে, আর এটার জন্য দুই হচ্ছে, আর এটার জন্য এক হচ্ছে, মোট হচ্ছে বারো বর্গ সেন্টিমিটার। এরকমভাবেই তোমরা অনুশীলন করবে চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর, সাত নম্বর, আট নম্বর, ঠিক আছে? আমরা পড়াটাকে এগিয়ে নিয়ে যাব। আমাদের বাড়ির আয়তক্ষেত্রের উঠানের দৈর্ঘ্য ছ মিটার এবং প্রস্থ ফোর পয়েন্ট টু মিটার। ওই উঠানের মাঝখানে three point five metre into two point five metre মাপের একটি আয়তক্ষেত্র শতরঞ্জি পাতলাম। শতরঞ্জি বাদে বাকি উঠানের ক্ষেত্রফল কত? দেখো, প্রথম আমরা কি করব? আয়তকার উঠানের ক্ষেত্রফল জানি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, গুণ করলে হবে টোয়েন্টি ফাইভ পয়েন্ট টু। আর শতরঞ্জি ক্ষেত্রফল ওটা একই রকম, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ গুণ করলে হবে এইট পয়েন্ট সেভেন ফাইভ। দুটোকে মাইনাস করে দেবো, তাহলে বাকি ক্ষেত্রফলটা বেরিয়ে যাবে। সোজা হিসাব। নেক্সট আমাদের রয়েছে অজন্তা হাউজিং কমপ্লেক্সে বর্গাকার পার্কের বাইরের চারিদিকে তিন মিটার চওড়া একটা রাস্তা আছে। রাস্তা সম পার্কের পরিসীমা হচ্ছে এত, তাহলে ক্ষেত্রফল কত? দেখো, রাস্তা সম পার্কের একটা বাহুর দৈর্ঘ্য ধরে নিচ্ছি এক্স, তাহলে পার্কের পরিসীমা কত হবে? Four x. রাস্তা সহ বাহুর কত হচ্ছে? ফোর এক্স সমান হচ্ছে চারশো চুরাশি, এক্স সমান কত? একশো একুশ। ঠিক আছে, চারটে বাহু যদি চারশো চুরাশি হয়, একটা বাহু কত হবে? একশো একুশ। তাহলে একটা বাহুর দৈর্ঘ্য যদি একশো একুশ হয়, তাহলে ক্ষেত্রফল কত হবে? একশো একুশ স্কোয়ার। ঠিক আছে, বাহু স্কোয়ার হচ্ছে ক্ষেত্রফল। এবার রাস্তা বাদে বর্গাকার পার্কের দৈর্ঘ্য একশো একুশ মাইনাস তিন মাইনাস তিন, কেন তিন মাইনাস তিন বলো তো? টোটাল যদি একশো এখান থেকে আরম্ভ করে এইখান পর্যন্ত একশো একুশ হচ্ছে, ঠিক আছে, এদিক দিয়ে তিন মিটার কমবে, এদিক দিয়ে তিন মিটার কমবে, তবে আমি এইখান থেকে একটু সাদা অংশটা পাবো, কত হচ্ছে একশো পনেরো। এবার দেখো একশো পনেরো যদি এটা হয় তাহলে একটা ক্ষেত্রফল কত হবে? একশো পনেরো স্কোয়ার। রাস্তার ক্ষেত্রফল কত? ওই একশো একুশ স্কোয়ার থেকে একশো পনেরো স্কোয়ার বিয়োগ করলে যেটা হবে সেটাই আমাদের হয়ে যাচ্ছে অ্যান্সার। আমরা পরের অঙ্ক দিকে চলে যাব। দেখো কি রয়েছে, মিহিরদের আয়তক্ষেত্রাকার বাগানের দৈর্ঘ্য ফিফটি মিটার, প্রস্থ থার্টি মিটার। ওই বাগানের মাঝখান বরাবর সমান্তরাল চার মিটার চওড়া একটি রাস্তা রয়েছে। বাগানটি দুটি ক্ষেত্রফল এবং আয়তকার ক্ষেত্রখণ্ডে ভাগ করেছে। রাস্তার ক্ষেত্রফলের ছবি এঁকে হিসেব করি। দেখো এই হচ্ছে তার ছবিটা। এটা পঞ্চাশ মিটার, এটা হচ্ছে তিরিশ মিটার, মাঝখানে চার মিটার চওড়া রাস্তা রয়েছে। তাহলে বাগানটার ক্ষেত্রফল কত? এই দুটোকে গুণ করে দেবো, পঞ্চাশ। প্রথমে রাস্তার ক্ষেত্রফল জানতে চেয়েছি, রাস্তার ক্ষেত্রফল কত? পঞ্চাশ ইন্টু চার, এটা একটা আয়তক্ষেত্র, এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ, দুশো বর্গমিটার। আবার দেখো যদি এরকম লম্বালম্বি হয় তখন তার চেঞ্জ, ওটা চেঞ্জ হয়ে যাবে, কত হয়ে যাবে? এটা হয়ে যাবে তিরিশ, এই যে এটা তিরিশ মানে এটাও তিরিশ, এটা চার, তিরিশ ইন্টু চার একশো কুড়ি বর্গমিটার। আবার বলছে এদিকেও চার যদি থাকে, এদিকেও চার মিটার রাস্তা থাকে, তখন কত হবে? আয়তকার বাগানের ক্ষেত্রফল হচ্ছে লম্বাটা পঞ্চাশ, এটা তিরিশ, পঞ্চাশ ইন্টু তিরিশ পনেরোশো বর্গমিটার। চারটে আয়তক্ষেত্র খণ্ড হয়েছে, ভাগ করে দেওয়া হলো, ঠিক আছে। দেখো পঞ্চাশকে যদি আমরা পঞ্চাশ থেকে যদি চার বিয়োগ করি, কেন চার বিয়োগ করছি? দেখো এই টোটাল পঞ্চাশ ছিল, সেখান থেকে মাঝের চারটে বেরিয়ে গেছে, ঠিক আছে, হচ্ছে ছেচল্লিশ, ছেচল্লিশকে দুটো ভাগ করছি, তেইশ আর তেইশ। অনুরূপভাবে আমরা নিচেও করবো, এই লম্বা যখন তিরিশ ছিল, দেখো এটা তো তিরিশ ছিল, তিরিশ থেকে চার বিয়োগ করে আমরা দুটো ভাগে ভাগ করে নেবো। তিরিশ থেকে চার যদি বিয়োগ করি ছাব্বিশ, তাকে দু ভাগ করলে হচ্ছে তেরো, তখন আয়তকার ক্ষেত্রে খণ্ড হচ্ছে তেইশ ইন্টু তেরো, গুণ করলে অ্যান্সার বেরিয়ে যাবে। চারটের মোট ক্ষেত্রফল হচ্ছে চার ইন্টু দুশো নিরানব্বই। এবার দেখো রাস্তার ক্ষেত্রফল ছিল পনেরোশো, সেখান থেকে এই খণ্ডের ক্ষেত্রফল বিয়োগ করলে রাস্তার ক্ষেত্রফল আমরা বার করে ফেলতে পারবো। গোটাটার ক্ষেত্রফল ছিল পনেরোশো, সেখান থেকে খণ্ড ক্ষেত্রফল বিয়োগ করলাম, রাস্তার ক্ষেত্রফল বেরিয়ে গেল। পরে অঙ্কটা দেখো, পাপিয়াদের আয়তকার বাগানের জমি, আয়তকার ক্ষেত্রে জমি আছে, জমির দৈর্ঘ্য আটচল্লিশ, প্রস্থ পঁচিশ মিটার, তাহলে চারিদিকে চার মিটার বেড়া দিতে কত খরচ পড়বে একবার একটু ভালো করে দেখবো। লম্বাটা আটচল্লিশ, এটা হচ্ছে ছাব্বিশ, ভেতর দিকে চার মিটার, তাহলে এদিকেও চার মিটার কমবে, এদিকেও চার মিটার কমবে। আটচল্লিশ থেকে চার মাইনাস চার করলে হচ্ছে চল্লিশ, আর এখান থেকেও দেখো ছাব্বিশ থেকে চার এদিকেও কমবে এদিকেও কমবে, ছাব্বিশ মাইনাস চার মাইনাস চার সমান আঠেরো। তাহলে পাপিয়ারা যে অংশে বাড়ি তৈরি করবে তার ক্ষেত্রফল হচ্ছে চল্লিশ ইন্টু আঠেরো, সাতশো কুড়ি বর্গমিটার। এইভাবেই অঙ্কগুলো আমরা অনুসরণ করব। দেখো আমার ভাই দীপু একটি আয়তকার ক্ষেত্রে কাগজের পুরোটাই ছবি এঁকেছে, যার দৈর্ঘ্য পনেরো সেমি আর প্রস্থ আঠারো সেমি। এরপর কোশ্চেনগুলো রয়েছে, দেখো আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল কত? আঠারো ইন্টু পনেরো, আট ইন্টু পনেরো, একশো কুড়ি বর্গ সেন্টিমিটার। এবার কি বলেছে, আয়তকার ক্ষেত্রের কাগজের দৈর্ঘ্য যদি দ্বিগুণ হয়, পনেরোটা দ্বিগুণ করলে হয়ে যাচ্ছে তিরিশ, তখন ক্ষেত্রফল কত হবে? তিরিশ ইন্টু আট মানে হচ্ছে দুশো চল্লিশ বর্গ সেন্টিমিটার। আগে একশো কুড়ি ছিল, তাহলে কত গুণ হলো? দ্বিগুণ হয়ে গেল, দুশো চল্লিশ মানে দুই গুণিত একশো কুড়ি। তাহলে কি বুঝতে পারছি, আয়তকার ক্ষেত্রের কাগজের দৈর্ঘ্য যদি দ্বিগুণ করা হয় ক্ষেত্রফল তাহলে দ্বিগুণ হয়ে যাবে।
নেক্সট পার্ট কি রয়েছে, যদি প্রস্থ দ্বিগুণ করা হয়, প্রস্থ ছিল আট, আটকে দ্বিগুণ করলে হচ্ছে ষোলো, কিন্তু দৈর্ঘ্য তো পনেরোই রয়েছে, ষোলো ইন্টু পনেরো মানে দুশো চল্লিশ, দুশো চল্লিশ মানে ওই একই ব্যাপার, দুই গুণিত একশো কুড়ি, তাহলে প্রস্থ দ্বিগুণ করা হলেও ক্ষেত্রফল দ্বিগুণ হবে। এবার প্রস্থ আর ক্ষেত্র দুটোই যদি দ্বিগুণ করি, প্রস্থ ছিল পনেরো, দ্বিগুণ করলে হয়ে গেল তিরিশ, দৈর্ঘ্য ছিল পনেরো, দ্বিগুণ করলে হলো তিরিশ, প্রস্থ ছিল আট, দ্বিগুণ করলে হলো ষোলো। এবার তিরিশ আর ষোলো গুণ করলে হচ্ছে চারশো আশি, চারশো আশি মানে দুই গুণে দুশো চল্লিশ। তাহলে উভয় ক্ষেত্রেই দ্বিগুণ করলে এক নম্বর ক্ষেত্রে থেকে সেটা আরও দ্বিগুণ হয়ে যাবে, ঠিক আছে, আগের থেকে চার গুণ হয়ে যাবে, কিন্তু এটার থেকে দ্বিগুণ হয়ে যাবে। এবার দেখো, আমি যদি বর্গাকার ক্ষেত্রে কাগজ কাটি এবং ক্ষেত্রফল কিরূপ পরিবর্তন হয় যদি লিখি, দৈর্ঘ্য দ্বিগুণ করা হলো বা দৈর্ঘ্য অর্ধেক করা হলো। দেখো একটা তিন তিনটে কাটা হয়েছে, একটা হচ্ছে চার সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গক্ষেত্র, একটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গক্ষেত্র, একটা হচ্ছে দুই সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গক্ষেত্র। এদের আমি হিসাব করব। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? চার স্কোয়ার মানে ষোলো, দ্বিতীয় ক্ষেত্রে পাঁচ স্কোয়ার মানে পঁচিশ, তৃতীয় ক্ষেত্রে দুই স্কোয়ার মানে চার। এবার দেখো যদি দ্বিগুণ করে দেওয়া হয়, চার দুগুণে আট, আট স্কোয়ার কত হয়ে যাচ্ছে চৌষট্টি, চৌষট্টি মানে চার ষোলো চৌষট্টি, তাহলে ক্ষেত্রফল চার গুণ হচ্ছে। দ্বিতীয় ক্ষেত্রে দৈর্ঘ্য দ্বিগুণ করলে পাঁচ ছিল, পাঁচটা দশ হয়ে যাবে, দশ স্কোয়ার কত হচ্ছে একশো, একশো মানে পঁচিশ ইন্টু চার, তার মানে ওটা কিন্তু চার গুণ হচ্ছে। এখানে দেখলাম কি দৈর্ঘ্য দ্বিগুণ করলে ক্ষেত্রফল চার গুণ হয়, এখানে দেখলাম দৈর্ঘ্য দ্বিগুণ করলে ক্ষেত্রফল চার গুণ হয়। আরও একবার দেখে নেবো, আর একটা ছিল দুই, দুই ইন্টু দুই চার হয়ে যাচ্ছে, চার স্কোয়ার ষোলো, তাহলে ষোলো হচ্ছে চারের দ্বিগুণ, চারের চার গুণ, তাহলে কি হচ্ছে কাগজের দৈর্ঘ্য দ্বিগুণ করলে ক্ষেত্রফলও চার গুণ হয়ে যাবে। এবার অর্ধেকটা দেখে নেবো, আগে ছিল কত চার, চারের অর্ধেক কত দুই, দুই স্কোয়ার কত, দুই স্কোয়ার মানে হচ্ছে চার, আগে ছিল ষোলো, তাহলে একের চার অংশ হয়ে গেল। তাহলে কাগজের দৈর্ঘ্য দ্বিগুণ করলে ক্ষেত্রফল একের চার গুণ হবে। অনুরূপভাবে আগে ছিল পাঁচ, এখন হয়ে গেল পাঁচের দুই মানে two point five, two point ফাইভের হোল স্কোয়ার মানে হচ্ছে সিক্স পয়েন্ট টু ফাইভ, মানে আগের পঁচিশের থেকে একের চার গুণ। ঠিক এটাও যেরকম একের চার গুণ হয়েছিল, এটাও একের চার গুণ হবে, আর পরেরটাও কিন্তু সেই একের চার গুণই হবে। দুইয়ের অর্ধেক হচ্ছে এক, এক স্কোয়ার হচ্ছে এক, এক মানে হচ্ছে একের চারের চারের একের চার অংশ। তাহলে কথা হচ্ছে সি গুণ কাগজের দৈর্ঘ্য দ্বিগুণ করলে কোনো বর্গক্ষেত্রে একটি বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ করলে তার ক্ষেত্রফল চার গুণ হবে, আর বাহুর দৈর্ঘ্য যদি অর্ধেক করা হয় তাহলে ক্ষেত্রফল একের চার গুণ হবে। এটা দ্বিগুণ নয়, এগুলো অর্ধেক, দ্বিগুণ নয়, এগুলো হচ্ছে অর্ধেক। দৈর্ঘ্য যদি অর্ধেক করা হয় তখন তাকে একের চার গুণ হবে।
আমাদের পাড়ার ক্লাবে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যথাক্রমে দেওয়া রয়েছে। এটা হচ্ছে ঘরের তিন মিটার লম্বা এক দশমিক চার মিটার চওড়া একটি দরজা আছে, লম্বা একটা জানলা রয়েছে। এবার দেখো কি একটা বলেছে, হিসেব করতে বলেছে, সেগুলো আমরা আস্তে আস্তে হিসেব করবো। দেখো ক্লাবের মেঝের দৈর্ঘ্য কত, seven point two metre into five point five metre, গুণ করলে হচ্ছে thirty nine point six zero metre. মেঝেতে সিমেন্ট যখন দেওয়া হচ্ছে তখন বর্গাকার ক্ষেত্রে হিসেব কত হচ্ছে, এক বর্গমিটার খরচ হচ্ছে বাষট্টি টাকা, তাহলে thirty nine point six nine six জিরোতে খরচ হবে, এর সঙ্গে গুণ করে দেবো দু হাজার চারশো পঞ্চান্ন টাকা কুড়ি পয়সা। এবার দরজা জানলা সমেত ভেতরে চার দেয়ালের ক্ষেত্রফল, আমরা কি জানি চার দেয়ালের ক্ষেত্রফল কি, টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা, মানে পরিসীমা ইন্টু উচ্চতা। এবার টু ইন্টু দৈর্ঘ্য কত ছিল সেভেন পয়েন্ট টু, প্রস্থ কত ছিল ফাইভ পয়েন্ট টু, উচ্চতা কত ছিল four point five point five আর ফোর পয়েন্ট টু, সব করে ক্যালকুলেশন কত হচ্ছে একশো ছয় দশমিক সিক্স এইট। আর একটা জানলার ক্ষেত্রে একটা দরজার ক্ষেত্রফল three into one point eight মানে ফাইভ পয়েন্ট ফোর, আর একটা জানলার ক্ষেত্রফল two point two five into one point eight মানে ফোর পয়েন্ট জিরো ফাইভ। এবার একটা দরজা করেছি কিন্তু ছিল কটা, দুটো জানলা। দুটো জানলা করলে কী হবে, তাকে দুই দিয়ে ফোর পয়েন্ট জিরো ফাইভকে টু দিয়ে গুণ করলে এইট পয়েন্ট ওয়ান। এবার দরজা জানলা বাদ দিয়ে চার দেয়ালের মোট ক্ষেত্রফল, দেখো চার দেয়ালের মোট ক্ষেত্রফল হয়েছিল এইটা, সেখান থেকে এই দরজাটা বাদ যাবে ফাইভ পয়েন্ট ফোর আর দুটো জানলা বাদ যাবে এইট পয়েন্ট ওয়ান, বিয়োগ করলে হচ্ছে ninety three point one eight. এবার দেখো ভিতরের ছাদের ক্ষেত্রফল, ছাদের ক্ষেত্রফল যা মেঝের ক্ষেত্রফল তাই, আগেই করেছি আমরা thirty nine point six zero. এবার দেখো দরজা জানলা বাদ দিয়ে চার দেয়ালের ভেতরে মোট ছাদের ক্ষেত্রফল কত হচ্ছে ninety three point one eight আর thirty nine point six zero metre, এটা করলে হচ্ছে one thirty two point seven eight বর্গমিটার। এবার বারো টাকা হিসেবে দরজা জানলা বাদ দিয়ে ঘরে চার দিলে যদি ছাদ আর চুনকাম রং করতে হয় খরচ পড়বে, এটার সঙ্গে বারো গুণ করে দেবো এক হাজার পাঁচশো তিরানব্বই টাকা ছত্রিশ পয়সা। দেখো এইভাবেই তোমাদের পূর্ব পাঠের সকল অঙ্ক তোমাদের সামনে হাজির করলাম। আশা করি তোমাদের অনেক কাজে আসবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেল যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।